কোন সাম্রাজ্য চিনস্থায়ী নয় ডাচ ব্রিটিশ এমনকি এক সময়কার পরাক্রমশালী রোমান সাম্রাজ্য একসময় ধ্বংস হয়ে গিয়েছে এবার হয়তো সেই তালিকায় যোগ হতে যাচ্ছে আর একটি নাম প্রায় একশো বছর ধরে আমেরিকান সাম্রাজ্য বিশ্ব মঞ্চে একক আধিপত্য বজায় রেখেছে বিশ্বের মোট জনসংখ্যার মাত্র চার পার্সেন্ট নিয়ে তারা পৃথিবীর বিশ পারসেন্ট আয়ের অংশীদার আর শুধু এই দেশে পৃথিবীর মোট সামরিক বাজেটের প্রায় চল্লিশ পারসেন্ট খরচ করে কিন্তু এখন এই পরিস্থিতি বদলে যাচ্ছে দ্রুত প্রিয় দর্শক এই বিষয় নিয়ে জানব আজকের ভিডিওতে তার আগে সবার কাছে অনুরোধ মিয়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি প্রেস করে রাখুন দুই সালের মধ্যে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে চীন বিশ্বের বৃহত্তম অর্থনীতি হয়ে উঠতে পারে বলে ধারণা করা হচ্ছে এবং কয়েক দশক ধরে চীন নিজেকে একটি নতুন বিশ্ব ব্যবস্থার কেন্দ্রে রাখার পরিকল্পনা এগোচ্ছে ধীরে ধীরে অপেক্ষা শুধু সঠিক সময়ে দুই সাল থেকে চীন বিশ্ব জুড়ে উন্নয়নশীল দেশগুলোতে এক ট্রিলিয়নেরও বেশি ডলার বিনিয়োগ করেছে ভবিষ্যতের জন্য কৌশলগত মিত্র তৈরি করেছে অন্যদিকে আমেরিকার নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থা এখন আগের চেয়ে অনেক বেশি ভঙ্গুর বললেই মনে হয় ঠিক বলা হবে দেশটির সরকারি ঋণ ক্রমেই বাড়ছে আর সুদ পরিশোধ করতেই এখন খরচ হয়ে যাচ্ছে বার্ষিক বাজেটের ছয় ভাগের এক ভাগ আর কয়েক দশকে গ্লোবালাইজেশন বা বিশ্বায়নের ধারাও যেন এখন যাচ্ছে উল্টো দিকে আমেরিকা বহু প্রজন্ম ধরে যে বিশ্ব ব্যবস্থা গড়ে তুলেছিল তা যেন ক্ষয়ে যাচ্ছে ধীরে ধীরে শুল্কনীতি সরকারের ব্যাপার হিসেবে সব সিদ্ধান্ত সব মিলিয়ে আমেরিকা যেন এক দারুণ অস্থির সময়ে পার করছে অবশ্যই এটা শুধু কোনো একজন নেতার ব্যাপার না এটা হচ্ছে সেই সময়ের কথা যখন সাম্রাজ্য নিজের অমরত্বে বিশ্বাস করতে শুরু করে এমনকি যখন ভেতরে ভেতরে ভিড়টি ভেঙে পড়ছে প্রশ্নটা শুধু ট্রাম্পকে নিয়ে নয় প্রশ্ন হচ্ছে আমেরিকা কি এমন বাঁকে বেরিয়ে এসেছে যেখান থেকে আর ফেরা সম্ভব নয় আমেরিকার নেতৃত্বাধীন বিশ্ব ব্যবস্থা টিকে থাকবে নাকি আমরা ইতিমধ্যে আরেকটি নতুন বিশ্বশক্তির উত্থানের সূচনা প্রত্যক্ষ করছে মাত্র কয়েক দশক আগেও কেউ যদি বলতে চায় আমেরিকান সাম্রাজ্য খুব শিগগিরই ভেঙে পড়তে পারে তাহলে সবাই হাস্যকর বলেই তা উড়িয়ে দিত উনিশশো নব্বইয়ের দশকে যুক্তরাষ্ট্র ছিল সোভিয়েত ইউনিয়নের পতন উদযাপনে ব্যস্ত বিশ্বজুড়ে ডলারের প্রভাব আগে থেকেই ছিল কিন্তু এরপর এটি হয়ে উঠছে বিশ্বের একমাত্র আধিপত্যশীল মুদ্রা উনিশশো সালের মধ্যে বৈশ্বিক মুদ্রা রিজার্ভের একাত্তর শতাংশই ছিল মার্কিন ডলারে যুক্তরাষ্ট্র তখন আনুষ্ঠানিকভাবে হয়ে উঠেছে বিশ্বের আর্থিক ব্যবস্থার মেরুদণ্ড আর তার চেয়ে বড় কথা পুঁজিবাদ গণতন্ত্র যা আমেরিকান সমাজের মূল ভিত্তি তা দ্রুত সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ছিল এমনকি রাশিয়া পোল্যান্ড আর ভিয়েতনামের মতো দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বীয় পুঁজিবাদের বিরোধীরাও নিজেদের অবস্থান পরিবর্তন করতে শুরু করেছিল আমেরিকান সাম্রাজ্য তখন সর্বোচ্চ শক্তির জায়গায় ছিল কিন্তু যখন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী গৌরবে বিভোর তখন প্রশান্ত মহাসাগরের অন্য পাশে একটি তুলনামূলকভাবে গরিব ও গুরুত্বহীন দেশ চুপি চুপি নিজেদের ভবিষ্যতের অর্থনৈতিক বিষয়ের জন্য ভিড় তৈরি করছিল উনিশশো নব্বইয়ের দশকে চীন সেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছিল একসময় দাতাদের অর্থনীতিকে আমূল বদলে দেয় এবং যা পুরো বৈশ্বিক ব্যবস্থার গঠনই পাল্টে দেয় চীনের অর্থনীতি প্রতি বছর নয় শতাংশ হারে বেড়ে চলেছিল এই সময়কালে দেশটির কোটি কোটি মানুষ মুক্তি পায় দারিদ্র থেকে কিন্তু ওয়াশিংটনের নীতি নির্ধারকরা তখন নিয়ে মোটাই চিন্তিত ছিলেন না তাদের চোখে আরেকটা কমিউনিস্ট দেশ বাজার অর্থনীতির গুণ বুঝতে পেরেছে এটাই ছিল বড় বিষয় দুই সালে চীন যখন বিশ্ব বাণিজ্য সংস্থা ডাব্লিউটিওতে যোগ দেয় তখন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এটাকে শুধু বাণিজ্য চুক্তি হিসেবে দেখেননি তিনি এটাকে দেখেছিলেন চীনের ভবিষ্যতের জন্য মোড় ঘোরানো মূর্তি হিসেবে তার ভাষায় কোট চীন ডব্লিউটিওতে যোগ দিয়ে কেবল আমাদের পণ্য কিনতে রাজি হচ্ছে না তারা গণতন্ত্রের অন্যতম শ্রেষ্ঠ মূল্যবোধ আর্থিক স্বাধীনতাকে গ্রহণ করছে আনকোট যদিও চীন তখনও ছিল একদলীয় কর্তৃত্ববাদী রাষ্ট্র কিন্তু যুক্তরাষ্ট্রের অনেকেই ভেবেছিলেন এটা সাময়িক বিষয় চীন যত উন্নত হবে ততই তারা গণতন্ত্রের পথে এগোবে এটা ছিল যুক্তরাষ্ট্রের বিশ্বাস আমেরিকানদের চোখে চীন ছিল সেই প্রমাণ যে পুঁজিবাদের জয় হয়েছে উনিশশো পঁচানব্বই থেকে দুই সালের মধ্যে যুক্তরাষ্ট্রের চীনা রপ্তানি বেড়েছিল প্রায় একশো বিলিয়ন ডলার থেকে দেড়শো বিলিয়ন ডলারের বেশি তখন ওয়াশিংটনের নেতারা গভীর বিষয়ে বুঝে উঠতে পারেননি যে ফোটাই ফোটাই পানি পড়তে পড়তে পাথর ক্ষয় হয়ে যায় আসলে চীন না বরং ধীরে ধীরে ধৈর্যের সাথে নিজেদের অবস্থান বদলাচ্ছিল বিশ্বমঞ্চে সাধারণত অর্থনৈতিক উন্নয়নের সময় প্রতিটি দেশের মধ্যে কিছু পরিবর্তন দেখা যায় শুরুতে এসব দেশের প্রধান উৎপাদন হয় কৃষিজ পণ্য আর বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করে কৃষি কাজের মাধ্যমে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ গ্রাম ছেড়ে শহরে আসতে শুরু করে এবং শ্রমিকদের বড় অংশ চলে যায় শিল্প ও উৎপাদন খাতে চীনের ক্ষেত্রে ঘটেছিল ঠিক এই ঘটনায় উনিশশো নব্বই থেকে দুই সালের মধ্যে চীনের উৎপাদন খাতের আকার প্রায় একশো বিলিয়ন ডলার থেকে বেড়ে দাঁড়ায় প্রায় চার ট্রিলিয়ন ডলারে ৪৫ গুণেরও বেশি বিশ্বের কারখানা আর আমেরিকান ভোক্তারাও সেই পণ্যের বড় ক্রেতা হয়ে ওঠে যুক্তরাষ্ট্রের কেনা সাতানব্বই শতাংশ ল্যাপটপ আর আটাত্তর শতাংশ স্মার্টফোন তৈরি হয়ে চীনে তবে চীন শুধু প্রযুক্তি পণ্যই বানাচ্ছিল না যুক্তরাষ্ট্রে ব্যবহৃত আশি শতাংশ স্পোর্টস সামগ্রী আর তিরাশি শতাংশ খেলনাও এসবেরও যোগান দিচ্ছিল চীন আমেরিকা বাইরে থেকে স্বাধীন দেখালেও আসলে চীনের ওপর অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছিল আর সেটা ঘটে যাচ্ছিল অনেকটা নিঃশব্দে সহজভাবে বলতে গেলে ভোক্তার দিক থেকে চিত্রটা প্রথমে খুব খারাপ কিছু মনে হয় না কারণ মার্কিন জনগণ আগের চেয়ে অনেক কম দামে অনেক বেশি পণ্য কিনতে পারছিল আর যখন সস্তা চীনা পণ্য যুক্তরাষ্ট্রে আসতে থাকে তখন আমেরিকানরা আরও বেশি কেনাকাটা করতে থাকে নিজেদের ঘর ভরে ফেলতে থাকে সস্তা জিনিসপত্র দিয়ে অথচ না বুঝেই তারা নিজেদেরকে ধীরে ধীরে জড়িয়ে ফেলছিল এক ভয়ঙ্কর আর্থিক ফাঁধে দুই শুরুর দিকে আমেরিকানদের ভোক্তা ঋণের পরিমাণ ছিল এক দশমিক আট ট্রিলিয়ন ডলার কিন্তু দুই সালের মধ্যে তা বেড়ে দাঁড়ায় পাঁচ ট্রিলিয়ন ডলারেরও বেশি বর্তমানে আগের যে কোনো সময়ের তুলনায় বেশি সংখ্যক আমেরিকান মাসের শেষে টানাটানির মধ্যে দিন কাটাচ্ছে ঋণের উপর নির্ভর করে জীবন চালাচ্ছে আর শুধুই সাধারণ মানুষই নয় যুক্তরাষ্ট্রের সরকারও হয়ে পড়েছে ঋণের উপর নির্ভরশীল দুই সালের মধ্যে মার্কিন সরকারের ঋণ পৌঁছে গেছে ছত্রিশ ট্রিলিয়ন ডলারে সরকারি বাজেটে প্রতি ছয় ডলারের মধ্যে এক ডলারই খরচ হয়ে যাচ্ছে শুধু ঋণের সুদ পরিশোধে আর এই প্রবণতা থামারও কোনো লক্ষণ নেই আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন ধারণা করা হচ্ছে দুই সালের মধ্যে এই ঋণের পরিমাণ বেড়ে দাঁড়াবে চুয়ান্ন ট্রিলিয়ন ডলার এর মানে দাঁড়ায় গড় হিসেবে প্রতিটি আমেরিকান নাগরিকের নামে থাকবে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার ডলারের ঋণ দীর্ঘ সময় ধরে অপ্রয়োজনীয় খরচের কারণে দেশটি এখন এক ভয়াবহ আর্থিক সংকটের দোরগোড়ায় দাঁড়িয়ে তবে এটা শুধু অর্থনৈতিক সমস্যা নয় এটা একটি পতনশীল সাম্রাজ্যের ক্লাসিক লক্ষণ ইতিহাসে সাম্রাজ্য গড়ে উঠেছে আর ধসে পড়েছে কিন্তু তাদের পতনের ধরনটা ছিল প্রায় একই রকম এই পতন কখনো একদিনে ঘটে না বরং এটা হয় দীর্ঘদিন বছরের পর বছর ধরে চলে আসা এক প্রক্রিয়া আর সবসময় এর শুরু হয় ব্যাপক ঋণের বিস্ফোরণ দিয়ে উদাহরণস্বরূপ সদস্য শতকের ডাচ সাম্রাজ্য ছিল বিশ্বের শীর্ষ আর্থিক শক্তি মনে হতো যেন কেউই তাদের থামাতে পারবে না কিন্তু ধীরে ধীরে সরকার খরচ বাড়াতে থাকে নিজেদের সাধ্যের বাইরে গিয়ে ব্যয় করতে থাকে ভবিষ্যতের কথা না ভেবেই আঠেরোশো শতকের শেষ দিকেই ডাচ সাম্রাজ্যের পথন শুরু হয়ে গিয়েছিল আর এই লক্ষণগুলো ছিল খুব স্পষ্ট সরকারি খরচ অস্বাভাবিক হারে বেড়ে যাওয়া ধনী দরিদ্রের মাঝে ব্যাপক বৈষম্য এবং বিদেশি পণ্যের ওপর অতিরিক্ত নির্ভরশীলতা সেই হিসেবে আজকের যুক্তরাষ্ট্র প্রায় একই অবস্থানে এসে পৌঁছেছে দশকের পর দশক ধরে অযথা খরচ আর সস্তার আমদানি পণ্যের ওপর নির্ভর করে দেশটি দাঁড়িয়ে আছে এক ভঙ্গুর ভিত্তির ওপর যা ধসে পড়তে পারে যে কোনো মুহূর্তে তবে শুধু পতনশীল সাম্রাজ্যই নয় ইতিহাসে দেখা গেছে যেসব সাম্রাজ্য উঠে এসেছে তাদের উত্থানও সাধারণত নির্দিষ্ট ধারা অনুসরণ করেই হয়েছে প্রথমে আসে দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির সময় কারখানা গড়ে ওঠে রপ্তানি বাড়ে আর জীবনযাত্রার মানও উন্নত হয় দ্রুত এরপর আসে আন্তর্জাতিক প্রভাব বিস্তারের ধাপ বাণিজ্য কূটনীতি আর কৌশলগত বিনিয়োগের মাধ্যমে তারা বিশ্বজুড়ে নিজেদের অবস্থান শক্ত করে সময়ের সঙ্গে সঙ্গে এই নতুন শক্তি পুরনো ব্যবস্থাকে ধীরে ধীরে সরিয়ে দেয় এবং গোটা বৈশ্বিক রাজনীতিকে এমনভাবে গড়ে পেটে নেয় যাতে তারাই থাকে কেন্দ্রবিন্দুতে আজকের চীন সেই বর্ণনার সঙ্গে যেন পুরোপুরি মিলে যায় দশকের পর দশক ধরে চীন নিজেকে প্রস্তুত করেছে একটি নতুন বিশ্ব ব্যবস্থার কেন্দ্রে অবস্থান নেওয়ার জন্য তাদের কৌশল ছিল সহজ এখন বিনিয়োগ করো ভবিষ্যতে দখল করো আমেরিকা বা ইউরোপের মতো চীন কোনো ভোগ নির্ভর অর্থনীতি নয় আমেরিকায় মোট দেশজু উৎপাদনের সত্তর ভাগ খরচ হয় ভোগের পেছনে যুক্তরাষ্ট্রে এই হার পঁয়ষট্টি ভাগ কিন্তু চীনে মাত্র উনচল্লিশ ভাগ অর্থাৎ চীনের মানুষরা টাকা খরচ না করে সেটা জমায় আর এই সঞ্চয় থেকে চীন গড়ে তুলেছে বিশাল একটি অর্থভাণ্ডার যা সরকার ও বড় বড় প্রতিষ্ঠানগুলো ব্যবহার করছে দীর্ঘমেয়াদী বিনিয়োগে যেমন দ্রুতগোচের রেল সবুজ চালানি আধুনিক চিপ এ এসবই গড়ে তোলা হয়েছে চীনের সঞ্চিত অর্থ দিয়ে দুই হাজার তেইশ সালের শেষ নাগাদ চীনা জনগণের মোট সঞ্চয় দাঁড়ায় রেকর্ড উনিশ দশমিক এক ট্রিলিয়ন ডলারে যা গড় হিসেবে প্রতি মানুষের জন্য সাতান্ন হাজার ডলার তবে এই অর্থ শুধু চীনের ভেতরে বিনিয়োগ হচ্ছে না দুই সাল থেকেই তারা নজর দিয়েছে বৈশ্বিক মঞ্চে একটি লক্ষ্য সামনে রেখে একটি নতুন বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা চীনের এই কৌশলের মূল ভিত্তি ছিল বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ দুই সাল থেকে চীন এক দশমিক তিন ট্রিলিয়ন ডলারের বেশি খরচ করেছে উন্নয়নশীল দেশগুলোতে বন্দর রেল লাইন বিদ্যুৎ কেন্দ্র ইত্যাদি নির্মাণে এই প্রকল্প এখন পর্যন্ত একশো পঞ্চাশটিরও বেশি দেশে পৌঁছে গেছে এমনকি এর বিস্তার ঘটেছে ইউরোপেও আর এরই সঙ্গে যুক্ত হয়ে পড়েছে বিশ্বের প্রায় পঁচাত্তর শতাংশ জনসংখ্যা চীন আফ্রিকার উন্নয়নেও ব্যাপকভাবে বিনিয়োগ করেছে এটি চীনের জন্য ছিল দারুণ কৌশলগত একটি পদক্ষেপ কারণ ধারণা করা হচ্ছে যে দুই সালের মধ্যে এই মহাদেশেই বিশ্বের অন্তত পঁচিশ শতাংশ মানুষের বসবাস হবে মাত্র গত দশ দশকে চীন বারো হাজার কিলোমিটার রাস্তা নির্মাণে অর্থায়ন করেছে এবং তৈরি করেছে কুড়িটিরও বেশি বন্দর এবং আশিটি বিদ্যুৎ কেন্দ্র এর বিপরীতে যুক্তরাষ্ট্রের উন্নয়নমূলক কর্মকাণ্ডের পরিমাণ তুলনামূলকভাবে অনেক কম ইউএস এইড নামক সংস্থা যেটি চীনের প্রকল্পের সমতুল্য গত তিরিশ বছরে মাত্র আটশো কিলোমিটার রাস্তা নির্মাণ করেছে চীনের তুলনায় যা পনেরো গুণ কম মূলত অবকাঠামো তৈরির চেয়ে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক নীতি দীর্ঘদিন ধরে যে অন্য কিছুর দিকেই বেশি মনোযোগী তা বলার অপেক্ষা রাখে না হয়তো ঠিকই অনুমান করেছেন এমন এক যুদ্ধনীতির দিকে যার শেষ হওয়ার কোনো লক্ষণ নেই দুই হাজার সালের পর থেকে যুক্তরাষ্ট্র বাহাত্তরটিরও বেশি বিদেশি সংঘাতে অংশ নিয়েছে এর একটি উদাহরণ হল ইরাকে আক্রমণ এই একটি যুদ্ধে এই দেশটির খরচ হয়েছে প্রায় দুই দশমিক দুই ট্রিলিয়ন ডলার দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র নিজেকে বিশ্বের মোডল হিসেবে ছড়ি ঘরাতে চেয়েছে গোটা পৃথিবীতে ছড়িয়ে দিতে চেয়েছে গণতন্ত্র পুঁজিবাদ অনেক সময় জোর করে হলেও এদিকে চীন হেঁটেছে সম্পূর্ণ ভিন্ন পথে তারা বিদেশি সরকারগুলো বদলে দিতে চায় না বা নিজেদের রাজনৈতিক ব্যবস্থা চাপিয়ে দিতে চায় না তাদের একটাই উদ্দেশ্য নিজেদের প্রভাব বাড়ানো এর মানে এই নয় যে তারা সংঘাতে জড়াচ্ছে বরং অনেক সময় ঘটছে তার ঠিক উল্টোটা চীন দখল নয় সহযোগিতা চায় বিশ্বের যে কোনো দেশের সঙ্গে কাজ করতে চায় তাদের আদর্শ নীতি বা শাসন ব্যবস্থা যেমনই হোক না কেন যেখানে যুক্তরাষ্ট্র বিভিন্ন দেশকে নিজেদের মতো করে রূপ দিতে চায় সেখানে চীন সেই দেশগুলোকে যেমন আছে তেমনভাবেই গ্রহণ করে এখন আমরা দেখছি এই দুটি বিপরীত বিশ্ব দর্শনের সংঘাত আর দেখা যাচ্ছে এখানে চীনই ধীরে ধীরে জয়ী হচ্ছে দুই সালে ইতিহাসে প্রথমবারের মতো আফ্রিকায় চীনের জনপ্রিয়তা যুক্তরাষ্ট্রকে ছাপিয়ে যায় এবং ধীরে ধীরে যুক্তরাষ্ট্রের উপস্থিতি দিনকে দিন হয়ে পড়ছে দুর্বল চীনের মেশিনের মতো কার্যকরিতা আর কৌশলের সঙ্গে তারা ঠিক তাল মিলে চলতে পারছে না কিন্তু আসল কথা হল এই ক্ষমতার পালাবদল শুধু বিদেশে ঘটছে না যুক্তরাষ্ট্রের ভেতরেও চলছে এক নীরব অথচ ধ্বংসাত্মক অর্থনৈতিক পরিবর্তন ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বা শিল্প খাতের ধ্বংস উনিশশো ষাটের দশকের শুরুতে আমেরিকায় মোট চাকরির প্রায় তিরিশ শতাংশ ছিল উৎপাদন বা কারখানা ভিত্তিক কিন্তু দু সাল নাগাদ এটি নেমে এসেছে মাত্র আট শতাংশে বিশ্বজুড়ে বাণিজ্য সীমাবদ্ধতা কমে যাওয়ার ফলে আমেরিকান কোম্পানিগুলো আর শুধু নিজেদের দেশে উৎপাদনে সীমাবদ্ধ থাকেনি পরিবর্তে আমেরিকান কোম্পানিগুলো নজর দেয় বিদেশের দিকে যেখানে উৎপাদন খরচ কম আর লাভের পরিমাণ বেশি প্রথমে এই পরিবর্তনের প্রভাব শুরু হয় ধীর গতিতে আমেরিকার দক্ষিণাঞ্চলে থাকা কাপড়ের মিলগুলো একে একে বন্ধ হয়ে যায় যেহেতু উৎপাদন সরিয়ে নেওয়া হয় এশিয়ার সস্তা শ্রমের দেশগুলোতে পিটসবার্গার ইয়াংস্টাউনের মতো স্টিল শহরগুলো যেখানে একসময় কারখানা ছিল সেগুলো বন্ধ হতে থাকে চুপটি সারে কিন্তু একবার যখন এই পরিবর্তন শুরু হয়ে গেল তখন তার থামানো সম্ভব হয়নি যা শুরু হয়েছিল ধীরে ধীরে তা যেন হঠাৎই পরিণত হয় এক বিশাল ধসে আমেরিকা শিল্পখাত যা একসময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সমৃদ্ধির ইঞ্জিন ছিল আস্তে আস্তে গায়েব হয়ে যেতে থাকে যেখানে একসময় লক্ষ লক্ষ মানুষের জন্য স্থিতিশীল ও ভালো বেতনের চাকরি দিত সেই খাত এখন অনেকটা ফাঁকা আর আমেরিকা ততদিনে হয়ে পড়েছে চীনের ওপর পুরোপুরি নির্ভরশীল তবে সমস্যা এখানেই শেষ নয় শিল্প খাত একসময় সমাজে ভারসাম্য আনার শক্তি ছিল সাধারণ মানুষের জন্য ছিল ভালো আয়ের সুযোগ চাকরির নিশ্চয়তা আর উন্নতির পথ কিন্তু এখন এই খাত হারিয়ে যাওয়ায় অনেকেই হাবুডুবু খাচ্ছেন এক পরিবর্তনশীল অর্থনীতির মধ্যে এমন একটি অর্থনীতি যা এখন অনেকটাই মূলধন প্রযুক্তি আর সেবা ভিত্তিক ম্যানুয়াল লেবার বা দক্ষতাভিত্তিক শ্রম হারিয়েছে সব জরুষ এখন আপনি ভাবতেই পারেন এই সব কিছু কি আদৌ গুরুত্বপূর্ণ উনিশশো সালের পর থেকে তো আমেরিকার অর্থনীতি বেড়েছে দ্বিগুণেরও বেশি আর তা উন্নত বিশ্বের সবচেয়ে দ্রুত তাহলে নিশ্চয়ই প্রভৃতি শিল্পকা ধারানোর ক্ষতি পুষিয়ে দিয়েছে কিন্তু আসল সমস্যা হলো এই অর্থনৈতিক প্রবৃদ্ধির হিসেবগুলো বলে না এই অতিরিক্ত টাকা কার পকেটে যাচ্ছে সাধারণভাবে বলা যায় আজকের দিনে গড় একজন আমেরিকান আগের চেয়ে বেশি ধনী কিন্তু গড় হিসেব মানেই সবাই উন্নতি করছে এমন নয় যদি আয় বৃদ্ধির প্রায় পুরোটাই চলে যায় সমাজের সবচেয়ে ধনীদের হাতে তাহলে অধিকাংশ মানুষের জীবনে আসলে কোনো পরিবর্তন আসছে না সেটা পরিসংখ্যান যাই বলুক না কেন আর আমেরিকায় ঘটেছে ঠিক তাই উনিশশো সালের পর থেকে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের আয় সমাজের মোট আয়ের অনুপাতে আরও কমে গেছে আর ধনীদের আয় ধীরে ধীরে আরও বেড়ে চলেছে অর্থাৎ দেশের সম্পদ এক পেশিভাবে জমা হচ্ছে তাদের হাতেই অর্থনৈতিক প্রবৃদ্ধি আমেরিকার সবচেয়ে ধনী গোষ্ঠীকে করেছে অতি ধনী আজকে আমেরিকার শীর্ষ এক মানুষ দেশের মোট সম্পদের তিরিশ শতাংশেরও বেশি মালিক যেখানে দু সালের দিকে এসছিল প্রায় বাইশ পারসেন্ট কিন্তু যারা কম আয় জীবন কাটান তাদের জন্য এই উন্নতিতে বলতে গেলে কোনো উপকারই হয়নি দু সাল থেকে এখন পর্যন্ত সর্বনিম্ন আয়ের মানুষের গড় আয় প্রায় একই থেকে গেছে বছরে প্রায় আঠাশ হাজার ডলার এদিকেই নিম্ন আয়ের মানুষের সংখ্যা এক চতুর্থাংশ থেকে এখন বেড়ে দাঁড়িয়েছে প্রায় তিরিশ পার্সেন্ট যখন গোটা দেশ উন্নতির পরিসংখ্যা নিয়ে উল্লাসে মেতেছিল তখন বাস্তবে বহু মানুষের জীবনে ঘটে চলেছিল সম্পূর্ণ ভিন্ন ঘটনা যখন ধনীরা ক্রমেই আয়ের বড় অংশ নিয়ে নিচ্ছে মধ্যবিত্ত গরিব মানুষেরাই কার্যত একই জায়গায় থমকে গেছে আমেরিকান ট্রিম যেখানে পরিশ্রমা নিষ্ঠা থাকলে সবাই সফান হতে পারবে এটা এখন অনেকের কাছে দূরের স্বপ্ন হয়ে গেছে আরও খারাপ হল গত চল্লিশ বছরে আমেরিকায় বাড়ির দাম বেড়েছে আকাশ ছোঁয়া হারে উনিশশো আশির দশকে বাড়ির গড় দান ছিল প্রায় ষাট হাজার ডলার আজকে সেই একই বাড়ির দাম চার লক্ষ ডলারেরও বেশি মানে পাঁচশো শতাংশেরও বেশি বেড়েছে কিন্তু সেই সময় গরিব মানুষের প্রকৃত আয় একদমই বাড়েনি এই আয়না বাড়া আর দামের ঊর্ধ্বগতি সাধারণ মানুষকে ক্রমে হতাশ করে তুলেছে সরকার ব্যবস্থা প্রতি দেশ দেশজুড়ে পরিবর্তনের দাবি উঠতে শুরু করে দু সালে সেই ক্ষোভ পৌঁছায় চরমে ট্রাম্প বিপুল ব্যবধানে জয় পান এই প্রতিশ্রুতি দিয়ে তিনি আমেরিকাকে আবার তার সোনালি যুগে ফিরিয়ে নেবেন আর তার পরিকল্পনা এক কথায় ছিল ট্যারিফ বা শুল্ক তার পরিকল্পনাটা ছিল খুবই সরল আমদানি পণ্যে কর বেশি আমেরিকান কোম্পানিগুলোকে বাধ্য করা হবে তাদের সাপ্লাই চেন নিয়ে পুনরায় ভাবতে এই কর এড়াতে কোম্পানিগুলো তাদের উৎপাদন আবার আমেরিকায় ফিরিয়ে আনবে ফলে আবার শিল্প খাতের চাকা ঘুরবে আর তার একটা বাড়তি সুফল হবে দশ বছরের মধ্যে এক দশমিক আট ট্রিলিয়ন ডলারের রাজস্বের সংগ্রহ যেটা এখন সরকারের খুব দরকার কারণ তার আগে থেকেই ব্যাপক ঋণে ডুবে আছে কিছু দিক থেকে দেখলে ট্যারিফ বা আমদানি শুল্ক বসানো ছিল ট্রাম্পের একটি চতুর পরিকল্পনা কিন্তু আপনি জানেন সব কিছু পরিকল্পনা অনুযায়ী হয় না যে কারণে ঘোষণার মাত্র দশ দিন পরই ট্রাম্প প্রশাসন পিছিয়ে যেতে বাধ্য হয় তাহলে সমস্যা হলো কোথায় গত একশো বছরে যেটা দিয়ে গোটা বিশ্বের অর্থনৈতিক ব্যবস্থা গড়ে উঠেছে তা হলো মুক্ত বাণিজ্য এবং বিশ্বায়ন আর এর কেন্দ্রে ছিল যুক্তরাষ্ট্র যখনই মুক্ত বাণিজ্যের স্থপতি হঠাৎ করে পুরো নীতিতে পরিবর্তন এনে ব্যাপক ট্যারিফ চাপায় তখন বিনিয়োগকারীরা ভয় পেয়ে যায় এবং একটি খাতে পুরো পরিকল্পনার জন্য হুমকি হয়ে ওঠে তা হলো বন্ড মার্কেট যদি বিনিয়োগকারী আস্থা হারিয়ে হুড়ুহুলি করে ট্রেশারি বন্ড বিক্রি করতে শুরু করে তাহলে সুদ হার হঠাৎ করে বেড়ে যায় মনে রাখবেন মার্কিন সরকারের ওপর রয়েছে ছত্রিশ ট্রিলিয়ন ডলারের ঋণ শুধু এক শতাংশ সুদ বাড়লেই বছর সরকারকে অতিরিক্ত তিনশো বিলিয়ন ডলার দিতে হবে আর সুদ হার উল্লেখযোগ্যভাবে বেড়ে গেলে এই ঋণ একটি ভয়াবহ আর্থিক সংকটে রূপ নিতে পারে কিন্তু এটা শুধু একটি ব্যর্থ নীতি নয় এটা সেই ধরনের আবেগপ্রবণ ক্ষণস্থায়ী সিদ্ধান্ত যেটা দেখা যায় পতনশীল সাম্রাজ্যগুলোর মোর ঘোরানো মুহূর্তে রোম থেকে শুরু করে ব্রিটেন সব বড় শক্তিগুলি যখন তাদের আধিপত্য হারাতে শুরু করেছিল তখন ট্যারিফ করার একঘরে হওয়ার মতো সিদ্ধান্ত নিয়ে নিয়ন্ত্রণ ধরে রাখার চেষ্টা করেছিল যুক্তরাষ্ট্রের এই হঠাৎ পিছু হটা মনে রাখবেন এটা কোনো কৌশল ছিল না বরং ছিল বিপদ সংকেত